বাঁকুড়া জেলার ইন্দাস বিধানসভার অন্তর্গত শাসপুরে কয়েকশো বছর ধরে চলে আসছে বাবা বুনো শিবের গাজন। এই গাজনকে কেন্দ্র করে হাজার হাজার ভক্তের ঢল পড়ে এই গাজন তলায়। আরেকটি আকর্ষণ হলো আতশবাজি প্রদর্শনী, যেটা দেখতে আট থেকে আশি সবাই মেতে ওঠেন। এই আতশবাজি দেখার জন্য সারা রাত ধরে চলে এই আতশবাজি। বুনো শিবের গাজনকে কেন্দ্র করে মেলাও বসে বলে জানা গেছে। প্রচলিত কথা অনুযায়ী বহুদিন আগে শাসপুর এলাকায় গভীর জঙ্গলে পরিপূর্ণ ছিল। গ্রামের রাখাল ছেলেরা জঙ্গলে গরু চড়াতে এসে প্রতিদিন লক্ষ্য করত কিছু গরু জঙ্গলের একটি নির্দিষ্ট অংশে প্রতিদিন যায়, নিজেদের দুধ নিয়ে শিবলিঙ্গের উপরে দেয়। হঠাৎই একদিন চোখে পড়ে রাখালদের সন্দেহ হয় ওই স্থানে যায়। তারপর দেখে বনের ওই স্থানে একটি শিবলিঙ্গ বিরাজ করছে আর গরুগুলোর বাড় থেকে অলৌকিকভাবে দুধের ধারা বর্ষিত হচ্ছে ওই শিবলিঙ্গের মাথায়। ভীত সন্ত্রস্ত ওই রাখাল বালকরা পরে ওই ঘটনা গৃহস্বামীকে জানায়। পরে স্থানীয় মানুষেরা রিটেক পরে স্থানীয় মানুষের উদ্যোগে ওই স্থান পরিষ্কার করে শিব মন্দির নির্মাণ করা হয়। তখন থেকেই রীতিনীতি মেনে বৈশাখ মাসের তিরিশ এবং একত্রিশ তারিখ বুনো শিবের গাজন উৎসব অনুষ্ঠিত হয় বলে জানা যায়। ইন্দাসের শাসপুর থেকে মিলন পাজা রিপোর্ট।
দ্রুত গতিতে ছুটবে। আনসার ভাই, তোমার এগারোটা বম কিন্তু ফোটেনি। মিনি মিনি কুরুক্ষেত্রে করবেন, চতুর্দিকে ছুটবে ষোলো পিস বম। এরপরের খালি বম শুরু হয়েছে, ছুটবে, বম ছুটছে।
আমাদের নজরুল ক্ষেত্র চলছে।
ছেলে নাকি বাইরে কোথায় যাচ্ছিস?
ছোট খেয়ে মানুষ হয়ে গেলি।